আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন দর্শক। আজ আমরা কথা বলবো এমন এক বিষয়ে যা বাংলাদেশের রপ্তানি খাতের জন্য নতুন চ্যালেঞ্জ নয়, বরং সুযোগ হিসেবেই দেখা উচিত। আপনি জানেন কি, যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কার্যকর হয়েছে এবং এই পরিস্থিতিতে বাংলাদেশ কি অবস্থানে রয়েছে আপনি জানেন? আপনি কি ভাবছেন, এই শুল্ক আমাদের জন্য বড় ধাক্কা? আসুন আসল গল্পটা শুনি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি আপনাদের বলবো কিভাবে বাংলাদেশ পাল্টা শুল্কের ধাক্কা সামলিয়ে প্রতিযোগীদের থেকে অনেকাংশেই এগিয়ে আছে। আর ভিডিও শেষে এমন একটি তথ্য থাকছে যা শুনে আপনি থমকে যাবেন। মূল বিশ্লেষণে যাওয়ার আগে যদি বাংলাদেশের বাণিজ্য ও রপ্তানি খাতের আপডেট খবর জানতে চান, তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এখন আসি মূল বিষয়ে। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কের আওতায় বাংলাদেশের সুতির টি শার্টে প্রায় 20% অতিরিক্ত শুল্ক যোগ হয়েছে। অর্থাৎ আগে যেখানে শুল্ক ছিল 16.5%, এখন তা প্রায় 36%-এর মতো। এই শুল্কটা শুনে মনে হতে পারে আমরা অনেক পিছিয়ে পড়ব, কিন্তু আসলে তা নয়। আপনি জানেন, ভারতের উপর এখন মোট শুল্ক প্রায় 50%, ভিয়েতনামের ক্ষেত্রে 40%-এর কাছাকাছি। তুলনায় বাংলাদেশের 36% শুল্ক অনেক কম। চীন যদিও 30%-এর আশেপাশে শুল্ক পাচ্ছে, কিন্তু দীর্ঘদিনের বাণিজ্য যুদ্ধে তারা চাপের মুখে। বাংলাদেশের শুল্ক ভারত থেকে কম, প্রায় 14% এবং ভিয়েতনাম থেকে প্রায় 4% কম হওয়ার কারণে আমেরিকান আমদানিকারকরা বাংলাদেশি পণ্য তুলনায় কম খরচে পাবে। ফলে বাংলাদেশের এখানে দামও মানের সমন্বয়ে ভালো অবস্থানে আছে। আরেকটি দিক হলো, মিয়ানমার ও ইথিওপিয়ার মতো দেশগুলো এখন উচ্চ শুল্কের কারণে মার্কেট থেকে দূরে সরে গেছে, অর্থাৎ বাংলাদেশ তাদের থেকে অনেক এগিয়ে গেছে। চট্টগ্রাম বন্দরে এখন রপ্তানি করা পণ্যে 30 থেকে 45 দিনের মধ্যে যুক্তরাষ্ট্রে পৌঁছায়, যা সময়মতো ডেলিভারির নিশ্চয়তা দেয় এবং আমেরিকান ক্রেতাদের কাছে বাংলাদেশকে বিশ্বাসযোগ্য বিকল্প হিসেবে তুলে ধরে। দর্শক, আপনি কি ভাবছেন, এই পাল্টা শুল্কের মধ্যেও বাংলাদেশের পণ্যের দাম ও গুণমানের কারণে আমেরিকার বাজারে আমরা কতক্ষণ টিকে থাকতে পারবো? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।